ভাই সাহেব দেখেন জোড়া আমার সাথে কেমন করে, কী রকম করতেছে আমার সাথে, আমার হাতে কামড় দেওয়ার জন্য এমন করতেছে, যে কোনো সময় আক্রমণ করবে। কি করছি আমি? অফিস থেকে এসে আমি শুধু বসছি এখানে। এই যে দেখেন, এই যে এই যে ও দেখছেন, দেখছেন ভাই সাহেব, দেখছেন, দেখছেন যে লেজ নাড়তেছে আবার, দেখছেন কেমন ঝগড়া করে, কেমন ঝগড়া করে, কেমন ঝগড়া করে। আমি কি করছি? কিছু করছি আমি? দেখছেন আপনারা সবাই দেখছেন কিছু করছি? ও ছাদে দরজা খুলে দিচ্ছে, ছাদেও যায় না, এই না বসে বসে আমার কামড়াইতেছে। এমন না যে ছাদে দরজা খুলছি। এই যে আবারও দিবে, আর একটা দিবে, এই যে এই যে দিল দিল দিল, ও ও ও ও, দেখছেন দেখছেন? এই হলো আমাকে সারাক্ষণ এরকম নির্যাতন করে, কেন জানেন? তার সঙ্গে আমি থাকি না দেখা, সারাদিন সে বাসায় থাকে, বাসা খালি, এই জন্য সে আমার সাথে এরকম নির্যাতন চালায় যে হাতের মধ্যে কামড় দিছে।